Hello guys, welcome back my channel. আজকে আমরা ফুলের রাজ্যে চলে আসি, ফুলের রাজ্য গদখালিতে চলে আসি ফাইনালি।
ফাইনালি
আমি আর সঞ্জয়। দেখুন ফুলের রাজ্য।
পুরো ফুলগুলো সব ফুল ছেড়া হয়েছে।
এই সাইডে চলো বন্ধু, আগে এই সাইডে চলো, এই সাইডে চলো। ওয়াও, বিউটিফুল প্লেস, তাই না?
পুরো আমরা আইফোনটা ঘুরে
সামনে কি আরো রাস্তা বন্ধু?
হুম রাস্তা বলতে ওই যে শেষ প্রান্ত, আগে শেষ প্রান্ত ঘুরে আসি।
চলেন বন্ধুরা, আজকে দেখাবো আপনাকে ফুলের রাজ্য গদখালি, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আমি আর আমার বন্ধু সঞ্জয় মিলিয়ে। কি বলো বন্ধু, কিছু বলো?
হুম yeah It's a very beautiful place. It's it's uh, if I can, if you have any time, so please try to come here, and you will definitely enjoy this place. And I didn't want to come.
Yeah bro,
My friend instigate me to go. Please, brother. Actually, it's a very amazing place, and if you get time, so you can visit this place. And honestly speaking, I didn't want to come, but my friend Sajal, he instigated me. Please, please, we please come, please go.
please come visit Godkhali.
We should go and visit this place.
Okay fine.
Hmm.
আছে কি না? এই সাইডেরটা আছে না নাকি এটাই সেই?
এটা শেষ প্রান্ত, তাই তো বন্ধু?
Hmm.
সূর্যমুখী ফুল দেখো বন্ধু, কি সুন্দর সূর্যমুখী ফুল, ফ্লাওয়ার, সানফ্লাওয়ার, তাই তো?
Sunflower.
চারিদিকে সূর্যমুখী ফুল আর সূর্যমুখী ফুল। সামনের দিকে সানসেট দেখা যাচ্ছে, কি সুন্দর দৃশ্য, অপূর্ব সৌন্দর্য।
ফুলের রাজ্য স্বাগতম আপনাদের, গদখালী ফুলের রাজ্য। চারিদিকে সূর্যমুখী ফুল আর চারিদিকে সূর্যমুখী ফুল। কি সুন্দর ফুল, বিউটিফুল, তাই না বন্ধু?
হুম,
ভাই শোনেন, এখানে ফটো তুলবা নাকি বন্ধু? একটা তুলে দাও, একটা ভিউ তুলে নি।
না তুমি তো দাও, তোমার তুলে দিই। না
সঞ্জয় বন্ধু এই সাইডে আসো,
ছবি উঠতে হবে ওই যে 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 সময় ঘুরাইছি।
কফি খাবা বন্ধু? এই পাশতে যাই না, ওই পাশতে, ওই পাশতে।
আমাকে ছবি ফুল করে আম্মা।
ভাই কফি আছে নাকি? কোল্ড কফি কত করে?
কফি হচ্ছে আপনার মেশিনের কফি আছে,
হ্যাঁ হ্যাঁ ওই তো, কত করে?
দুধ কফি আর হচ্ছে আপনার
ব্ল্যাক
ব্ল্যাক মশলা কফি কত করে?
না না মশলা কফি তিরিশ টাকা করে।
তিরিশ দেন, দুটো দেন।
আরে কি জিনিস আইসক্রিম
আইসক্রিম নাকি খাবা নাকি? বসো সঞ্জয়, খাবে আর বাড়ি। ও মাই,
ভিতরে ডাকাত দেখাল অন্য
জি ভাই
দেন, মশলাটাই দেন তাহলে।
মশলা,
হ্যাঁ দেন, যেটা ভালো লাগে সেটাই দেন।
আচ্ছা ঠিক আছে দেন, যা দেবেন দেন, যা যাবে আমার পরে যাবে।
যা যাবে আমার বন্ধু যাবে।
ঠিক আছে, ওকে।
আমার ভয় নেই, আমার বেশি ফসাবো না না বন্ধু।
এ হলো পঞ্চাশ তিরিশ টাকার কফি, তাই তো? মাসালা কফি, তাই তো?
হুম,
কেমন টেস্ট বন্ধু?
Taste, nice taste, delicious.
Nice taste, delicious. দেখি কীরকম, আমি টেস্ট করি।
কিন্তু আর একটু গরম হলে ভালো হতো,
কই ভালোই তো লাগছে।
কিন্তু আর একটু গরম হওয়া উচিত ছিল।
না, I think it's perfect. বাচ্চারা খেলা করতেছে, বাচ্চাদের খেলার একটা ভিডিও তুলে রাখ। বাচ্চারা কি এনজয় করতেছে। বাচ্চাদের বাচ্চাদের বন্ধু বেশি সুখ, তাই না বলো বন্ধু?
হ্যাঁ,
এদের এদের লাইফ হচ্ছে সব থেকে মধুর সময়। লাফালাফি করতেছে। চলো আমরা ওর পরেও যাই।
না দরকার নেই বন্ধু।
তো গাইস, আপনারা দেখলেন কেমন প্লেসটা, যশোর গদখালি। খুব সুন্দর লাগছে। আশা করি আপনারাও সময় পেলে ঘুরতে আসবেন এই গদখালির। তো বন্ধু কেমন মজা করলে বলো?
Yeah, actually, honestly speaking, I enjoyed this place. So I feel super duper excited to come here. And honest, but nevertheless, I didn't come here. But my friend told me, please, today is your off day, and I also take a leave.
Hmm
So you, if I, if we go another place, if we visit any place, then we will enjoy.
hmm enjoy,
And uh, you think and you decided that place, Godkhali is a very beautiful place to to enjoy the in winter season.
best place and beautiful place, flower city, look beautiful flowers.
So if you go and if you go there, then you will definitely enjoy there, man.
Hmm thank you very much Sanjay.
Yeah.
You are.